বাবারে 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 বাবা, one and only one man Sheikh Hasina রায়ের দিনে বইলা দিছে যে I don't care, এগুলা সে পরোয়াই করে না। আবার সোমবারের রাত্রে অনুগামীদের ফোন কইরা বলতেছে যে ইউনুস আমাকে কি ফাঁসিতে ঝুলাবে, আমি ওরে ঝুলাম। এখন আপনারা কি মনে করেন শেখ হাসিনা কি পারবে ইউনুসকে ফাঁসিতে ঝুলাতে, নাকি পারবে না? অবশ্যই কমেন্টে আনসার দিবেন। তবে শেখ হাসিনা রাজনীতির মাঠে যে আতঙ্ক তৈরি করতে পারে, মানুষের ভিতরে যে ভয়ভীতি তৈরি করতে পারে, এটা কিন্তু সত্য। কারণ দেখেন, দীর্ঘ 16 বছর বা 17 বছর শেখ হাসিনা যে দেশ চালাইছে, একেবারে পানির মতো ঠান্ডা পরিষ্কারভাবে চালাইছে। কারণ শেখ হাসিনা সৎ ছিল, সৎ ছিল বিদায় জনগণ কোনো শব্দ করে নাই, আওয়াজ করে নাই, কারণ দেশের কল্যাণে সে কাজ করছিল। আজকে দেখেন না এত মিছিল মিটিং আন্দোলন কেন? চট্টগ্রাম বন্দর নিয়ে যাইতেছে, এই নিয়ে আন্দোলন চলতেছে, কারণ কি? শেখ হাসিনা জমি বিক্রি কইরা নিজের দেশ অন্য কাউকে দিয়া ক্ষমতায় থাকবে না, এটা শেখ হাসিনার প্রতিশ্রুতি। আর এইসব কারণে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হইতে হইছে। আর শেখ হাসিনা তার ওয়াদা ঠিক রাখছে বিদায় শেখ হাসিনার জনপ্রিয়তা আছে। কোনো মিছিল মিটিং আন্দোলন রাজপথে হয় নাই, কিন্তু এখন এত হয় কেন? এই ডঃ ইউনুস ক্ষমতায় আইসা দেশ বিক্রি কইরা দিতেছে, এই কারণে বর্তমানে এত মিছিল মিটিং আন্দোলন চলতেছে। তো দেখা যাক শেখ হাসিনা পারে কি পারে না, সেটাই দেখার পালা। কিন্তু অনুগামীদের দাবি, শেখ হাসিনা ফোন করে বলছে ডঃ ইউনুসকে ঝুলাবে তো ঝুলাবে। তো অপেক্ষায় থাকুন কে কাকে ঝুলায় দেখার জন্য। আসসালামু আলাইকুম।